আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গরম দুধ না ঠান্ডা দুধ কোনটি বেশি উপকারী, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক। গরম দুধ বা ঠান্ডা দুধ দুইভাবেই পান করা যায়, তবে শরীরের অবস্থা ও সময় অনুযায়ী দুধের প্রভাব ভিন্ন হয়। এখন আপনাদের জানাবো গরম দুধের উপকারিতা কি। এক, হজমে সহায়ক। গরম দুধ সহজে হজম হয় এবং পেটে আরাম দেয়। বিশেষ করে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি রোগীদের জন্য গরম দুধ উপকারী। দুই, ঘুম আনতে সাহায্য করে। ঘুমানোর আগে হালকা গরম দুধ পান করলে শরীর ও মন শান্ত হয়, ঘুম ভালো আসে। তিন, ঠান্ডা ও কাশি কমাতে সহায়ক। গরম দুধ গলা নরম রাখে, কাশি বা গলা ব্যথার উপকার দেয়। চার, ক্লান্তি দূর করে ও শরীর গরম রাখে। শীতকালে বা ঠান্ডা আবহাওয়ায় গরম দুধ শরীর গরম রাখে ও শক্তি যোগায়। কার জন্য ভালো? গ্যাস্ট্রিক রোগী, ঠান্ডা কাশি বা গলা ব্যথা আছে এমন ব্যক্তি, যাদের ঘুমের সমস্যা আছে, শিশু ও বৃদ্ধ। এখন আপনাদের জানাবো ঠান্ডা দুধের উপকারিতা। এক, অ্যাসিডিটি ও হার্টবার্ন কমায়। ঠান্ডা দুধ পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে জ্বালা পোড়া কমায়। দুই, গরমে শরীর ঠান্ডা রাখে। গরম আবহাওয়ায় ঠান্ডা দুধ শরীরকে ঠান্ডা রাখে ও পানির ঘাটতি পূরণ করে। তিন, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ঠান্ডা দুধ ধীরে হজম হয়, ফলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়া কমায়। চার, গরমে ত্বক ও শরীরের রিফ্রেশমেন্ট দেয়। দুধে ঠান্ডা প্রভাব শরীর ও মনকে সতেজ রাখে। কার জন্য ভালো? গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের জ্বালা আছে এমন ব্যক্তিদের জন্য উপকারী। গরমে ক্লান্ত বা পানিশূন্যতায় ভোগা ব্যক্তিদের জন্য উপকারী। অতিরিক্ত শরীর গরম অনুভব করেন এমন ব্যক্তিরা।
পরামর্শ হচ্ছে, বিশেষ পরামর্শ, রাতে হালকা গরম দুধ সবচেয়ে বেশি উপকারী। গরমে বা দুপুরে ঠান্ডা দুধ পান করা যেতে পারে। দুধে অতিরিক্ত চিনি মিশানো থেকে বিরত থাকুন, এতে উপকারিতা কমে যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর সবচেয়ে ভালো হয়, যা কিছু খান না কেন ডাক্তারের পরামর্শে পরিমাণ মতো খাওয়া উচিত। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।